শীতকালের একটি কমন প্রবলেম হচ্ছে আমাদের খুব পা ফাটে। আমাদের বাসার কম বেশি মা বাবা দাদা দাদি সবারই কিন্তু পা ফাটার প্রবলেমটা থাকে। তো এটা নিয়ে আর দুশ্চিন্তা করার কিছুই নেই। আপনাদের জন্য নিয়ে আসলাম banana milk crack heel cream, যেটা কিনা ইউজ করলে আপনার পা ফাটা একদমই দূর হয়ে যাবে। ক্রিমটি মূলত আপনার পায়ের গোড়ালির জন্য, যেটা কিনা ইউজ করলে আপনার ফাটা দাগ রোধ করবে, স্কিনকে স্মুথ করবে, ময়শ্চারাইজ করবে, সেই সাথে কিন্তু পায়ের কালচে ভাব থাকলে সেটাকে দূর করবে, পাশাপাশি পায়ের ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করবে। অনেক সময় কিন্তু আমাদের পায়ে খসখসে ভাবটা থাকে, সেটাকে কিন্তু দূর করে ফেলবে, পাকে একদম নরম সফট করে ফেলবে। হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি এই ক্রিমটি, সেজন্য আপনার পা ফাটা দূর করবে, সেই সাথে আপনার স্কিনের ড্রাইনেস কমাবে। যেহেতু শীতকাল চলছে, আমার পাটাও কিন্তু হালকা ফেটেছে, প্লাস আমার পা কিন্তু অনেকটা ড্রাই হয়ে গিয়েছে। তো কিছুদিন যাবত আমি ক্রিমটি ইউজ করছি অ্যান্ড আমার পা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সফট অ্যান্ড ময়শ্চারাইজ হয়েছে। অ্যান্ড সবচেয়ে মেন কথা হচ্ছে Bonik Apa কিন্তু সবসময় আপনাদের অথেন্টিক প্রোডাক্টই প্রোভাইড করে থাকে, সেজন্য এই শীতে পা ফাটা দূর করার জন্য ব্যানানা মিল্ক ক্র্যাক হিল ক্রিমটি কিন্তু অরিজিনালটা পেয়ে যাচ্ছেন Bonik Apa পেজে। সো যারা এখনো অর্ডার করেনি তারা মিস না করে এখনই দ্রুত অর্ডার করে ফেলুন। অর্ডার করার জন্য পেজে ইনবক্স করুন।